সীমান্ত সম্ভারে চুরি, ৫০ ভরি স্বর্ণসহ গ্রেপ্তার ৩। রাজধানীর সীমান্ত সম্ভারে চুরি হওয়া স্বর্ণের মধ্যে ৫০ ভরি স্বর্ণসহ ৩ ডাকাতকে গ্রেপ্তার করেছে ডিবি। রোববার ১২ জানুয়ারি রাজধানীর মিডিয়া ব্রিফিং সেন্টারে সংবাদ সম্মেলনে সব তথ্য জানায় ডিবি। ডিবি জানায়, সীমান্ত সম্ভার থেকে ৩ জানুয়ারি দুপুরে ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের দোকান থেকে ২৫০ ভরি স্বর্ণ চুরি করে সংঘবদ্ধ চক্র। ৮ মিনিটের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দুইজনকে শনাক্ত করে ডিবি পুলিশ। ডিবি আরও জানায়, গত ৯ জানুয়ারি থেকে ১২ জানুয়ারি পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কক্সবাজার থেকে চট্টগ্রাম থেকে আসার পথে একজনকে এবং অপর দুইজনকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করেছে ডিবি। তাদের দেয়া তথ্য অনুযায়ী কুমিল্লা থেকে ৫০ ভরি ৮ আনা স্বর্ণ উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ রুবেল ২৮, শফিক ওরফে সোহেল ৩৫ এবং সাদ্দাম হোসেন ৩১। উদ্ধার হওয়া স্বর্ণালঙ্কারের মধ্যে আনুমানিক মূল্য প্রায় ৭০ লাখ টাকা। পুলিশের ধারণা, এই ঘটনা ৮ থেকে ৯ জন জড়িত রয়েছে। সবাইকে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। ডিবির এই কর্মকর্তা জানান, চুরি হওয়া স্বর্ণালঙ্কারের বাকি অংশ উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় জড়িত চক্রের অন্যান্য সদস্যদের শনাক্ত করা হয়েছে এবং তাদের গ্রেপ্তারে কাজ চলছে বলেও জানায় ডিবি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিবি জানায়, জানুয়ারি থেকে এখন পর্যন্ত ৩৭৪ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে তারা।